আমি রোজ চারটে থেকে আটটা পর্যন্ত পড়াতে যাই রেগুলার। আজকে আমি যেরকম যাওয়ার চারটের সময় গেছি, এবার আটটার সময় যেরকম ফেরা ফিরি, আমার চাবি দেওয়া যেরকম সামনে ফ্রন্ট গেটে দরজায় সব চাবি খুলে ওপরে এসে দেখছি সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড, মানে আলমারি থেকে সব জামা কাপড় সুটকেস থেকে সমস্ত এ টু জেড একদম বাড়ি মানে পুরোটাই লণ্ডভণ্ড। শোবার ঘরের জানলা খুলে গ্রিল কেটে সেখান দিয়ে ঢুকে সমস্ত সোনার গয়না টয়না সমস্ত যাবতীয় যতটুকু ছিল সব নিয়ে একদম ধুয়ে সাফা করে দিয়েছে। নগদ টাকা সেরকম কিছু ক্যাশ ছিল না, সেটা নিয়ে যাকে কিছু হয়নি, কিন্তু সোনার গয়না যথেষ্ট ছিল এবং সব কটা আনুমানিক তো মোটামুটি প্রায় দশ বারো ভরি তো হবেই।
আনুমানিক কত পরিমাণ? ওকে।
নিরাপত্তা কিছুই নেই, আমি একা থাকি, এখানে কোনো নিরাপত্তা তো বালাই নেই। কিভাবে মানে এখন তো আমি থাকতেও আমার সাহস হচ্ছে না যে আমি কিভাবে কি থাকবো, কোথায় নিরাপত্তা এখানে? এবার তো কী অবস্থা হতো। এবং শুধুমাত্র এটা তো রাত্রিবেলা না, এটা একটা বিকেলবেলা পাঁচটা থেকে ছটার মধ্যে এটা কাজটা হচ্ছে। দিনের বেলা যদি হয় রাত্রিবেলা কী হবে তাহলে? অবশ্যই উচিত, নাহলে সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায় আছে? প্রেয়ার করব মানুষের শুভবুদ্ধি হোক, লোকে সাহায্য পাক, সাধারণ মানুষ যাতে সুস্থভাবে বাঁচতে পারে সেটাই। আর তো এর বেশি কিছু বলার নেই, হবে জানি না। নিরাপত্তা তো কিছুই নেই। আজ থেকে তো আমার বাড়িতে থাকতেই ভয় লাগছে, থাকবো কী করে? বিশ্ব প্রতিরোধ তো রাত্রিবেলা দেবে, কিন্তু এই দিনের বেলার যেগুলো হচ্ছে সেগুলো কে দেবে? এটা তো কোনো রাত্রিবেলার ঘটনা নয়, এটা তো দিনের বেলা হচ্ছে। রাত পাঁচটা থেকে ছটা সন্ধেবেলা, সন্ধে অন্ধকারও হয়নি, দিনে তখন লাইট রয়েছে পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময়, তাহলে তখন কি পাহারা দেবে? কমপ্লেন করেছি, জিডি করেছি, লিখিত দিয়েছি, কি কি গেছে, ওরা এসে ইনভেস্টিগেশন করেছে, কত কি হবে আমি জানি না। তাহলে তো বললো আমরা দেখছি, এইটুকুই। সাধারণ মানুষের নিরাপত্তা নেই, একটা ডাক্তারের যা হলো, মানুষের নিরাপত্তাটাই কিছু নেই, সুস্থভাবে বেঁচে থাকবে কি করে সেটাও চিন্তার বিষয়। দিনের বেলায় কিছু নেই, রাত্রিবেলায় কি আছে কোনো গ্যারেন্টি নেই।
আপনার নাম আর পরিচয়?
আর আমার নাম মৌসুমী সোম, আমি মালিকপাড়ার এখান থেকে বলছি।
কত নম্বর ওয়ার্ড?
এটা তেরো নম্বর ওয়ার্ড।
আপনি পেশায় একজন?
আমি এমনি টিচারই করি।
ধন্যবাদ।
না, সরে যাও, সরে যাও দিদি একটু।
ঠিক আছে।